দৌড়াইনি বলো, জোরে হেঁটেছিলাম।
ওই তো চলে এসছি, ওই চলে এসছি ভাই, আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ, দৌড়াবে তো বলছি তো, এমন জোরে তুমি হাঁটছো।
আমি সেই হাঁটতে পারিনি।
মানে সে
হ্যালো, সবাই তাতে জয়েন হয়ে যাও, কিন্তু আমি কিছু ভুল করলাম নাকি বুঝতেই তো পারছি না।
কি লাইফ করে ক্যারাটে দেখাবা?
না না না, ক্যারাটে না, ক্যারাটে না। আমি এমনি সবাই এমনি না হচ্ছে আমার সাথে গল্প করতে চাচ্ছে, আমি তো কথা বলি না ভিডিওতে।
দুর্গা পূজা না ড্রেস কিনেছি কিনা?
কমেন্টস
এখানে ড্রেস নিয়ে আসছে না পরে আসছে?
কে বুঝতে পারছি না আমি। ও কেমন আছো? ভালো আছি। কে? দেবযানী দীপ, হ্যাঁ ভালো আছি গো। সবাই কমেন্ট করো। হ্যাঁ like done, thank you, thank you so much. আমি আমার ছেলের ক্যারাটে ক্লাসে এসেছি, এখানে বসেই লাইভ করছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে তো তোমরা দেখতে পেলে। কেমন আছো দিদিভাই? ভালো আছি গো, খুব ভালো আছি। SK Milon Roy gold life, দিদিভাই ভালোবাসা দিয়ে শুরু করলাম, thank you so much. আমার আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ? ওটা একটু বলো তো, তোমরা আমার আওয়াজটা শুনতে পাচ্ছ? যেহেতু এখানে মানে ক্লাস হচ্ছে কিনা ওই জন্য খুব জোরে কথা বলতে পারছি না, আর আমি হেডফোন নিয়ে আসতে ভুলে গেছি। তোমরা বলো যে তোমরা আমার আওয়াজটা শুনতে পাচ্ছ? কেউ বলো প্লিজ, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না? হাই দিদি কেমন আছো? ভালো আছি গো, thank you so much. PS Puja blog, তোমরা বলো আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি না? হ্যাঁ হ্যাঁ পাচ্ছ শুনতে, thank you thank you. বুঝতে পারছিলাম না যে তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ কি না। আমি আমার ছেলের হচ্ছে যে ক্যারাটে ক্লাসে আসছি তো, এখান থেকেই মানে এখানে নেটটা ভীষণ ভালো পায়। হ্যাঁ, আর আমাদের বাড়িতে এত নেটের প্রবলেম কি বলবো তোমাদের, তো ওই জন্য আমি ভাবতেও পারি না যে আমাদের বাড়ি থেকে লাইভে আসবো, তো ওই জন্যই এখান থেকে লাইভে আসা। আর ওই জন্য তোমাদেরকে এই টাইমটা দিয়েছিলাম, কিন্তু একটু লেট হয়ে গেল। হ্যাঁ, মানে আকাশটা একটু অন্ধকার করে এসেছিলো তো, তো ভাবলাম যে আসবো না ক্লাসে, তো ভাবলাম সেটাও একটা পোস্ট দিয়ে তোমাদেরকে জানাবো, কিন্তু শেষ পর্যন্ত আমার বর বললো যে যাও, আকাশটা মনে হয় ঠিক হয়ে যেতে পারে, তো ওই জন্যই আসলাম, ওই জন্য লাইভেও আসা হলো। সিম কেটে শিল্পাস ডেলি মিরর, খুব ভালো, খুব ভালো শোনা, খুব ভালো শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এত স্পিডে কমেন্টগুলো উঠছে কিনা আমি পড়তে পারছি না, চেঞ্জ হয়ে যাচ্ছে। তুমি কোথায় আছো গো দিদি? আমি আমার ছেলের ক্যারাটে ক্লাসে আছি, ক্যারাটে ক্লাস হচ্ছে, এই যে দেখো ক্যারাটে ক্লাস হচ্ছে আমার ছেলের।
ক্যারাটে ক্লাসে এসেছি গো আমার ছেলেকে নিয়ে। দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. বৃষ্টি হচ্ছে না? না, আজকে সকাল থেকে সেরকম বৃষ্টি হয়নি, কালকে সারা দিন রাত প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। খুব ভালো, thank you. তোমাকে চশমায় কিউটি লাগছে। আর চশমা ছাড়া, চশমাটা খুলবো?
ঠিকই বলছে।
চশমাটা খুলবো। রায়গঞ্জে খুব বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, রায়গঞ্জে কালকেও বৃষ্টি হচ্ছিলো, জানি না আজকেও হচ্ছে কি না, হচ্ছে মনে হয় আজকেও। ওখানে বেশি বৃষ্টি হয় আমাদের এখানকার থেকে। আমাদের বাড়ি থেকে রায়গঞ্জ মোটামুটি 18 কিলোমিটার দূরত্ব, বুঝলে তো।
রাস্তায় বন্দি।
তো এবার ওই জন্য ওখানে আমাদের এখানকার থেকে একটু বেশি বৃষ্টি হয়, সেটা আমরা সবসময় জানতে পারি, কারণ ওখানে আমাদের আত্মীয় রয়েছে, তো ওরা বলে ফোন করে, ওদের ওখানে প্রচুর বৃষ্টি হয়, আমাদের এখানে তার তুলনায় একটু কম হয়।
আমি পাঠালা। আচ্ছা আচ্ছা, আমি আছি।
হচ্ছে তানিয়া, হাই, হ্যালো, তুমি এসো। তুমি কালকে বলেছিলে আমাকে না হচ্ছে লাইভে আসতে গল্প করবে, আমার এটা তার জন্য আইডিয়াটা আসলো মাথায় যে আচ্ছা ঠিক আছে, যখন আমি শনিবার এখানে আসবো ক্লাসে আমার ছেলেকে নিয়ে, তো এখানে ভালো নেট পাই, তো এখান থেকেই লাইভে আসবো। আর আমার বাড়ি থেকে তো সম্ভব নয়, এটা তো বুঝতেই পারছো। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, সাইলেন্ট ব্লগ খুব ভালো লাগলো, thank you. আমি ওই জন্যই তো সাইলেন্ট ব্লগ বানাই, আর ভয়েস ওভার দেওয়ার মতো সেরকম টাইম আমার হয় না, এটা তোমরা অনেকেই জানো। তোমার গ্রামের নাম কি গো? গ্রামের নাম বলবো? গ্রামের নাম বলবো না গো, গ্রামের নাম বলবো না, আমার থানা বলতে পারি। আমার থানা হচ্ছে ইটাহার। হ্যাঁ, ইটাহার, ইটাহারের পাশেই আমার গ্রাম আর কি, বুঝতে মানে ইটাহার থেকে মোটামুটি 3-3.5 কিলোমিটার হবে আমাদের যে গ্রামটা। হ্যাঁ, লাইভ খুব ভালো লাগলো, মাই ব্লগ, thank you. তোমার গাছপালাগুলোর আজ খুব মিস করছি। শিল্পাস ডেইলি মিরর, তোমার গাছপালাগুলো আজ খুব মিস করছি। ওই যে আমি কালকে ভিডিও দেইনি, তোমরা দেখতে পারোনি, ওই জন্য হয়তো মিস করছো। তারপরে হচ্ছে ক্রিয়েশন অফ ঝুমা, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমিও সাইলেন্ট ভিডিও বানাই। বাহ, thank you. বানাও বানাও, সবাই এগিয়ে যাও গো, সবাই এগিয়ে যাও, সবাই টাকা রোজগার করো, শুধু আমি একা কেন করবো বলো? আর সবাই বানাও, যার যেরকম মনে হয় যে যেটা সবথেকে ভালো পারো আর কি, সে সেরকমভাবে এগিয়ে যাও, আমি এটাই বলবো, ঠিক আছে? দেখো আমি সাইলেন্ট ভিডিও বানাই কারণ আমার টাইমের ভীষণ অভাব, এটা তো অনেকদিন আগেই তোমাদেরকে একদম বেশ ভালো করে খুলে বলেছি। আর আমার যদি ওরকম মানে আমি পারতাম যে আমি ভিডিওর সামনে মানে হচ্ছে ক্যামেরার সামনে এসে কথা বলতে ঠিকঠাক করে, তাহলে মনে হয় আমি কথা বলে ভিডিও বানাতাম। যেন আমি পারি না ক্যামেরার সামনে এসে ভালো করে কথা বলতে। আজকে না লাইভে বসছি না, এই যে আমার সাথে দুজন বান্ধবী নিয়ে বসছি, জানো?
আরো একজন আসছে, দাঁড়াও আগে আসো।
এই যে দুজন বান্ধবী আছে আমার।
এই আরো একজন আসছে।
আরো একজন আছে।
ভীষণ ভালো, মানে আমরা একসাথে এসে এখানে বসে থাকি, আড্ডা দেই, ভীষণ ভালো লাগে।
ভালোই হলো মনে করলো। অনেকদিন পর দেখলো না?
আমি তোমার পুরনো বন্ধু। হ্যাঁ পুরনো বন্ধু তো, thank you. তোমার বাড়িটা আমার খুব ভালো লাগে, thank you. দি ভাই আমি ভয়েস দিই, কিন্তু এখন কি সাইলেন্ট ভিডিও দিতে পারবো? হ্যাঁ পারবে না কেন, পারবে, অবশ্যই পারবে। কিন্তু তোমার ভিডিওর তুমি দেখবে যে তোমার যেগুলো ভিউয়ার্স ওরা যেরকম পছন্দ করছে তুমি সেরকম ভিডিও বানাও, ঠিক আছে? এবার যদি তোমার কাছে প্রচুর টাইম থাকে যে তুমি ভিডিওতে কথা বলতে পারবে, তো ভিডিওতে কথা বলো। বা যদি তুমি ধরো যে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারো, অনেকে আছে না ক্যামেরার সামনে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে, তুমিও যদি সেরকম পারো সাজিয়ে গুছিয়ে কথা বলতে, তাহলে পরে কথা বলবে। কথা কেন বলবে না?
বসে গেছে ও।
আমি পারি না, বিশ্বাস করো। এই যে আজকে যে কি বলছি আমি জানি না, আমি পরে লাইভটা নিজে আবার দেখবো যে আমি কি বলেছি অ্যাকচুয়ালি। বান্ধবীদেরও হাই বলে দাও। ওই বান্ধবীরা তোমাদেরকে হাই বললো, তোমাদেরকে সবাইকে হাই বললো। এই যে আরও একজন চলে এসছে, বুঝেছো? ওই ওর ছেলেকে নিয়ে চলে এসছে। লাইভটা ফার্স্ট এইরকম সাইলেন্ট ভিডিও দেখেছি, খুব ভালো লাগছে, thank you. তুমি ভালোই কথা বলছো। ভালো কথা বলছি আমি। ওই হঠাৎ করে বলি, প্রতিদিন বলতে পারি না যে ঘুম থেকে উঠবো আর আমার যে মানে ক্যামেরাটা অন করবো কি না, আর তখন বলতে পারি না জানো।
ওখানে চাপ
তখন সবাই কি সুন্দর বলতে পারে, আমি বলতে পারি না, হয় না।
মনে হয়
ওই ছাতাটা এখানে খুলো না, তাহলে না অন্ধকার হয়ে যাবে, লাইটটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
হাই দিদি, মৌমিতা, মৌমিতা সরেন, হাই দিদি, হ্যালো। তোমার ছেলে কেমন আছে? আমার ছেলে ভালো আছে গো।
এই যে দেখবে ওষুধের ছাতাটা দেখাতে চেয়েছিলাম তোমাকে, এগুলো সব ফ্রি পাওয়া ছাতা।
কোম্পানি আমাদেরকে একটা করে দিও,
সব তাহলে হ্যাঁ অবশ্যই আমার বাড়িতে যেও, বিক্রি কেন করবো, আশ্চর্য কথা।
আমাদেরকে একটা। ওই আমরাও পাই রডের,
হ্যাঁ তাহলে যে যেটা ইয়ে করে সে সেটা, যে যেটা কাজ করে সে সেটা।
রডের সিমেন্টের ওগুলো আমরাও পাই, ডায়েরি।
ওগুলো বিশাল বড় ছাতা, ওগুলো বড় ছাতা।
হ্যাঁ তুমি হ্যাঁ ভালো কথা বলছো। হ্যাঁ হ্যাঁ ওগুলো বড় নিয়ে এসছি আজকে, নিয়ে এসছি।
কোথায় যাবো?
না বাপরে
আমি
চৌরাস্তা এরকম বৃষ্টির
বাপ,
বলেছিলাম আমি 5 মিনিট থাকবো লাইভে, আমার মনে হয় 8 মিনিট
মধ্যে দেখতে যাও তুমি।
দাদা বাবা,
হয়ে গেছে। আমার নেট না খুবই লিমিটেড, বুঝেছো তো, ওই জন্যই আমার ভয় লাগছে যে নেটটা না শেষ হয়ে যায়, তাহলে ভিডিও
না না না, আমার আরো ইচ্ছা
ও ওই জন্য ঘুরতে যাচ্ছে, যাও গিয়ে ঘুরে আসো।
পাবলিক করব। তখন অবশ্য আমার বরের কাছ থেকে, এই যে এটা দেখো, এই যে এটা,
এই বিশি থাকলে নিয়ে আসবা এগুলো ছাতা।
এটা না ফ্রি পাওয়া, ফ্রি পাওয়া, হ্যাঁ এটা হচ্ছে রডের ফ্রি পাওয়া।
রোডের
হ্যাঁ আমাদের যে কারখানা আছে কি না, তো মানে আমার এক বান্ধবী দেখালো যে ওদের ওষুধের দোকান আছে, ওরা ফ্রি ছাতা পেয়েছে, তো আমিও দেখাচ্ছি, দেখো এটা আমাদের হচ্ছে রডের ফ্রি পাওয়া, এই মানে কয়দিন আগেই পাওয়া গেল।
কি শুরু হলে সাইড হবে না আজকে মনে হয়।
দেখো দেখো দারুণ ছাতাটা, অনেকগুলো আবার ডায়েরিও দিয়েছে। তোমার কথা বলার স্টাইল আমার বৌদির মতো, তাই নাকি?
তাহলে বৌদি বানায়নি।
ওর বৌদি আছে অলরেডি ভাই, কালিয়াগঞ্জের গো একটা বান্ধবী কমেন্ট করেছে। হচ্ছে যে হ্যাপি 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 মন, হ্যাপি হ্যাপি মন, হ্যাঁ ডেইলি ব্লগ বলতে পারি। চলে যাচ্ছে দেখছো কমেন্টটা পড়তে পড়তে, তাড়াতাড়ি পড়তে পারছি না।
আচ্ছা আর একবার আসুক, তারপরে বলছি আমি কমেন্টটা পড়ে। হ্যালো দিদি, আমি আসাম থেকে বলছি, আমিও সাইলেন্ট ব্লগ বানাই। Thank you, Assam থেকে বলছো, thank you so much. আমার বন্যা তোমাদের এগুলো কমেন্টগুলো দেখে ভীষণ খুশি হয় জানো, ওই এত এগুলো মানে মনোযোগ দিয়ে পড়ে আর আমাকে শোনায় পড়ে পড়ে।
শুরুতেই শুরুতেই আছে।
হচ্ছে তানিয়া লিখেছে, দেখতেও আমার বৌদি তোমার
হয়নি করা।
দাঁড়িয়ে উঠছে মহিলাটা।
বৌদির মতোই অনেকটা।
এই রোদে বসে থাকবে। কি আমি আরে আমার তো মাথা ফেটে গেছিল, পড়ে গেছিল বাড়িতেই দোকানে পড়ে গিয়ে কালকে
সুপ্রিয়া সুপ্রভাত দিভাই, আমার নামটা নাও। সুপ্রিয়া সুপ্রভাত, হ্যাঁ নিলাম গো তোমার নামটা।
এই নয়া।
কাকে রাখছে তোমাকে?
আকাশটা না আবার অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি না নামে। আমাদের এখান থেকে না আমাদের বাড়ি, মানে আমি যেখানে এসেছি ক্লাসে, এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি 3.5 কিলোমিটার। এটা ইটাহার, হ্যাঁ। এবার এখান থেকে আমাদের বাড়ি হচ্ছে 3.5 কিলোমিটার। এবার সেখানে আমাকে টোটোতে বা টেকারে বা ছোটো ছোটো যে বাসগুলো হয় না, ওগুলোতে করে যেতে হয়। এবার যদি বৃষ্টি নামে না, এত প্রবলেম হয় বিশ্বাস করো। ওই জন্য না মানে যেদিন আকাশ এরকম খারাপ হয় সেদিন আমি আসি না ক্লাসে। তোমার হাইট কত? আমার হাইট আমার বর মেপেছিল 5 ফিট 3 মনে হয়, নাকি 3 না 4 এরকম, 5 ফিট 3 না 4 এরকমই হবে কিছু একটা। তুমি তো ভয়েস ওভার দিতে পারো ভিডিওতে। না গো, ভয়েস ওভার দিই না, আমি গুছিয়ে কথা বলতে পারি না, ওই জন্য ভয়েস ওভার দিই না। Family RB, hi hello, hi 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 family RB, অনেকগুলো হাই হাই পাঠিয়েছো। ফ্যামিলি আরবি হাই। তারপরে দেবযানী দি ভাই, হাই বুনু। দিদি আমার ব্লগগুলো একটু দয়া করে দেখবে প্লিজ। আমি দেখি গো তোমাদের কার কার ব্লগ যে আমি দেখি আমি নিজেও জানি না। আমার সামনে যেগুলো আসে, আমার না কি বলতো 2 জিবি করে নেট পাই তো প্রতিদিন, হ্যাঁ। এবারে আমার ভিডিও আপলোড দিতে মোটামুটি 1 জিবির উপরে লাগে। আর ফেসবুকে একটা করে পোস্ট দেই বা একটা করে রিল দেই, হ্যাঁ। এবার বাকি যে নেটটা থাকে ওটা কিন্তু সব আমি তোমাদের ভিডিও দেখে নেটটাকে শেষ করি। কিন্তু কি বলো তো, তোমরা ধরো আমাকে কমেন্ট করছো, এবার আমি তোমাদেরকে পাল্টা কমেন্ট করি না, কারণ ওগুলো না হচ্ছে যে গাইডলাইনের বাইরে যায়। হ্যাঁ, যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করলে আমি সাবস্ক্রাইব করলাম, এবার তোমরা কমেন্ট করছো আমি কমেন্ট করছি।
5 বছর মানে একটু ইয়ে আছে।
তোমরা দেখবে কিছুদিন আগে অনেক বড় বড় হচ্ছে যে ইউটিউবারদের মানে চ্যানেল পুরো ইউটিউব মানে ডিলিট করে দিয়েছে জানো। ওগুলো হচ্ছে যে কমিউনিটির যে অনেকগুলো রুলস আছে, ওরা না রুলসগুলোকে ব্রেক করেছে হয়তো, সবাই যেটা বলে আর কি, আমি সেটা শুনেই বলছি। তো ওই জন্য ওগুলো না হচ্ছে চ্যানেলগুলো না ডিলিট করে দিয়েছে। ওরা রীতিমতো না পেমেন্ট পেতো জানো, এরকম আর কি হচ্ছে চ্যানেল, অনেকগুলো চ্যানেল ওরা ডিলিট করে দিয়েছে ইউটিউব থেকে। তো সেই ভয়টাই আমি পাই, ওই জন্য আমি তোমাদের কাউকে কমেন্ট করি না, বিশ্বাস করো। কিন্তু আমি দেখি অনেকের ভিডিও আমি দেখি। তারপরে আমার তো একটা আরও বান্ধবী ললিতা এখনও আসছে না, এখনও জয়েন্ট হয়নি, জানি না কোথায় ব্যস্ত আছে।
আমার একটা না বান্ধবী হয়েছে জানো তো, ভীষণ ভালো, প্রতিদিন কমেন্ট করে, এত সুন্দর সুন্দর কমেন্ট। আমার বর তো ওর কমেন্টগুলো দেখলে পরে আর মানে আমি যেখানেই থাকি, নমি নমি দেখো তোমার বান্ধবী কমেন্ট করেছে, আগে আমাকে নিয়ে গিয়ে ওর কমেন্টটা পড়াবে, তারপরে শান্তি। আর খুব ভালো লাগে। মুস্কান মণ্ডল, আমিও ভিডিও করি। করো গো, এগিয়ে যাও, সবাই ভিডিও করো, সবাই এগিয়ে যাও। আর যারা মানে এখানে কাজ করছো না, আলাদা কোথাও কিছু করছো, তারাও অনেক ভালো থাকো, অনেক হ্যাপি থাকো, তাদের নিজস্ব কাজকর্ম নিয়ে আর কি, সেটাই বলছি। হাই হ্যালো, আমি তোমার প্রথম থেকেই আছি, thank you. Tania, তোমার নাম নমিতা? না নমিতা না, শুধু নমি, NOMI, শুধু নমি আমার নাম। হ্যাঁ, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দিদি, একদম একদম relaxing. Thank you, thank you so much. মন লাইফ স্টাইল, আচ্ছা দিদি ভাই তোমার ভিডিও রোজ দেখি, ওটা রোজ হবে, টি হয়ে গেছে, রোজ দেখি আমার, এটা রোজ দেখি আমার বেশ ভালো লাগে। Thank you, thank you so much দিদি, তোমার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। Thank you so much. এক সময় তুমি আমার পরিবারে আসতে, এখন আসো না। ভুলে গেছি গো, 3 বছর আগে আমার এটা যে চ্যানেলটা না, এটা তো আমার হচ্ছে 3 বছর আগের, এবারে ওই জন্য ভুলে গেছি। এখানে কি ফিল্টার লাগানো যায়? ফিল্টার লাগালে মানে আরেকটু ফর্সা দেখাবে না আমাকে? লাগাবো? কোনটা? না ভাই, এগুলা যা কি না কি টিপে দিলাম ভাই, কেমন করে যাবে এটা এখন? চলে গেছে। হচ্ছে কি এটা লিখেছে, কালিয়াগঞ্জ গেলে গেলে দেখা করব। কালিয়াগঞ্জ না আমি পুজোতে যাব জানো, আমার ওখানে আত্মীয় আছে, মানে আমার হচ্ছে আর মাসি শাশুড়ির বাড়িতে ওখানে, আর ওদের বাড়িতে পুজো হয়, ওই জন্য একদিন ওখানে যাই, মানে ওখানে যেতে হয় আর কি, তো ওখানে একদিন যাব। তুমি তাড়াতাড়ি চলে এসো তানিয়া দি, তোমাকে দিদি বলছি, হ্যাঁ মানে দিদি বান্ধবী দুটোই, তো তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের এখানে পুজো এনজয় করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমি যেখানে আছি এখান থেকে 3 কিলোমিটার। আমি এখন বর্তমানে ইটাহার আছি, আমার বাড়ি এখান থেকে 3-3.5 কিলোমিটার দূরে। তুমি কি স্কুলে জব করো? না কপাল, না গো, স্কুলে জব করি না, আমি কিচ্ছু করি না, আমি শুধু বাড়িতে রান্না করি, রান্না আর কিচ্ছু করি না।
ও তুমি স্কুলে জব করি না। তোমার এজ কত? আমার এজ ওটা আবার জিজ্ঞাসা করার কথা? ওটা বলবো না, এরকম প্রশ্ন করো না, ওটা বলবো না আমি। এ মা, দেখো তো এটা মুছে গেল। আমার এজ বলবো না আমি। তানিয়া দি তুমিও জিজ্ঞাসা করেছো, তোমাকেও বলবো না। কেন বলবো গো আমার এজটা? বলবো না, ওটা বলতে হয় না। আর কত মাইনে পেয়েছি সেটাও বলতে হয় না, বয়স কত সেটাও বলতে হয় না। হ্যাঁ বলবো না। তোমার বাড়ির সবাই কেমন আছে?
বলে দাও, বলে দাও, কি হবে না,
আমার বাড়ির সবাই বিন্দাস আছে, বিন্দাস একদম, খুবই ভালো।
বলে দাও।
বরের সাথে দুপুরবেলা অনেক মানে কি বলবো আর, মানে একটু আর কি তর্ক রাগারাগি হয়েছে, কিন্তু আবার যখন আসি তখন ঠিক হয়ে গেছে। বেশিক্ষণ থাকে না, ওই একটু করে হয়।
কালকে বলেছে আমাকে, আরেকদিন বলেছিলাম করবো
মানে খুবই লাউড স্পিকার দিয়ে হচ্ছে যে রিলস দেখছিল, বুঝলে তো। আর আমি ভিডিও এডিট করছিলাম, যে ভিডিওটা তোমরা সন্ধ্যাবেলা দেখবে সেই ভিডিওটা। আর আমার খুব অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্য আমি বড় বড় চোখ করে তাকিয়েছি না, আর রেগে গেছি যে এত বড় বড় চোখ করে তাকানোর কি আছে, মুখ দিয়ে বললেই হয়।
3 নাম্বার বাড়ি ঠিক আছে, দাগনা 1 2 3 বাসাগুলো 3 নাম্বার বাড়িটা উপরে
তো ওই জন্য না একটু রেগে গেছিলো, তারপরে আবার ঠিক হয়ে গেছে। বেশি রাগ করে থাকে না আমার উপর। আমি রাগ করে থাকি, আমি একদিন দুদিন রাগ করে থাকি, আমার বর বেশিক্ষণ রাগ করে থাকতেই পারে না আমার উপর। দিদি আমার চ্যানেল আছে।
কেননা এগারোটা বাচ্চা ছিল, মাথা বলতে কি হয়েছে,
এগিয়ে যাও গো, সবাই এগিয়ে যাও। তোমার 36 তানিয়া দি, তোমার থেকে আমি ছোট।
3 বছর মনে হচ্ছে না।
কতটা ছোট বলো তো? বেশি না, কিছুটা ছোট আর কি। প্লিজ সবাইকে বলো আমার ভিডিও দেখতে। তোমার চলে গেল দেখো তো। এটা কোথায়? এটা ইটাহার, উত্তর দিনাজপুর জেলা। উত্তর দিনাজপুর তো নিশ্চয়ই চেনো, উত্তর দিনাজপুরের মধ্যে এটা ইটাহার। এটা সার্চ করো গুগলে, দেখতে পাবে। আমি এখন ইটাহার গার্লস স্কুলে বসে আছি এই মুহূর্তে। চলে যাবো আর আধা ঘন্টার মধ্যে, কেউ এখানে আসলেও পাবে না আর আমাকে। লাইভটা বন্ধ করবো আর চলে যাবো। কেমন আছো? ভালো আছি গো। এডিটিং কিসে করো, মোবাইলে নাকি ল্যাপটপে?
কথা বলতে পারছি
ল্যাপটপ না আমার বর আমাকে কিনে দিতে চেয়েছে এক বছর আগেই, যখন আমি মানে আমার ইউটিউবে ধরো যে আমার চ্যানেলটা হচ্ছে মনিটাইজ হয়নি, তখনই চেয়েছে আমাকে ল্যাপটপ কিনে দিতে। তুমি হচ্ছে ল্যাপটপে এডিট করো, তাহলে তোমার চোখ টোকগুলো ভালো থাকবে কিছুটা, কারণ হচ্ছে মোবাইলে খুবই ছোটো ছোটো না সব কিছু দেখা যায়। তো এবারে আমার না একদমই মনটা সায় দেয়নি যে এখনও তো সফলতার কোনো ধারে কাছেই পৌঁছায়নি, আর এখন থেকে আমি ল্যাপটপ কিনবো। তারপরে এখন যদিও হয়ে গেছি, তো আমার এখনও ইচ্ছে নেই, আরও ওয়েট,
অফারে পেয়ে যাবা, কালী পূজার অফারে নিয়ে নাও।
আরও ওয়েট করবো। কালী পুজোর অফার থাক, তবুও এখন নেবো না, আরও ওয়েট করবো, আরও মোটামুটি ধরো যে 6 মাস 1 বছর পর তারপর। না এত তাড়াতাড়ি না সব কিছু মানে রেসভাবে থাকা উচিত না। ফার্স্টে কেবল পেমেন্ট পেয়েছি, সেকেন্ড পাবো, তাতে এত কিছু না, এখন দরকার নেই। হবে ধীরে ধীরে সব হবে, কপালে যতটুকু আছে ততটুকুই হবে। আমি হাজারই বেশি চাই হবে না। 18 মিনিট হয়ে গেল আমার লাইভটা করা, আমার নেট শেষ হয়ে গেল না, বন্ধ হয়ে যাবে আজকে ভিডিও, তোমরা তাহলে পাবে না। তাহলে দিদি ঠিক আছে, তানিয়া তুমি চলে যাচ্ছ, টাটা।
দিদি তোমার কাছে কিছু জানার ছিল, বলো বলো, কি কি জানার আছে, কি কি জানার আছে জিজ্ঞাসা করো। আমি কিন্তু একদিন একটা হচ্ছে যে পোস্ট দেবো, ওখানে যার যেটা যেটা তোমাদের জিজ্ঞাসা করার থাকবে না ওখানে বলবে, আর একদিন সে মানে তার উপরে একটা ভিডিও বানাবো। হচ্ছে কেটা দিদি ভাই তোমার কাছে একটা কথা শুনতাম, অনেক বড় বিপদে পড়ে গেছি, তুমি কি একটু বলবে প্লিজ? বলো বলো, কি বিপদে পড়েছো বলো। টুম্পা ব্লগ, তাড়াতাড়ি বলো, আমি কেটে দেবো নাহলে। 19 মিনিট হলো, এখন 5 মিনিটের জন্য আসতে চেয়েছিলাম।
এবার বললাম ফোন পে করে দিয়ে 200 টাকা।
কে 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 P P P love you দিদি, লাভ you two.
এটা কি দিলি রে? আমি বললাম যে তুই খাওয়াই দেবো একদিন বিরিয়ানি।
হ্যালো দিদি কেমন আছো? ভালো আছি।
বলছে না বিরিয়ানি খাওয়াবো না, তোকে আমি খাবো, মালদা নিয়ে যাবো।
টুম্পাস ব্লগ, ভালো আছি গো। এটা বেবি বেবি ভার্সেস মম। দিদি তুমি মিউজিক এবং কোন সময় লং ভিডিও ছাড়লে ভালো হয়?
আরো চাইছে 300।
আমি সন্ধ্যাবেলা ছাড়ি।
বলতো গতবারে কত দিয়েছিলি?
আগে আমি ঘুম থেকে উঠে সকালবেলা ছাড়তাম, হ্যাঁ, তারপরে দেখতাম ভিউজ হচ্ছে না, তারপরে ছাড়তাম দুপুরবেলা, সেটাতেও ভিউজ হচ্ছে না, তারপরে ছাড়তাম বিকেলে, সেটাতেও হচ্ছে না।
500 দিয়েছিলাম, এবার তুই আমাকে 200 দিচ্ছিস।
তারপরে আমার হঠাৎ করে একসময় মনে হলো যে আমি সন্ধ্যাবেলাটাকেই আর কি হচ্ছে যে একটা ফিক্সড টাইম করবো, যেরকম ধরো সবাই সিরিয়াল দেখতে বসে না টিভির, যে মানে ওই টাইমেই সবাই সিরিয়াল দেখে, ওরকম একটা নির্দিষ্ট একটা টাইম করেছি আমি সন্ধ্যাবেলা, সেই টাইমেই আমি ভিডিওটাকে আমার পাবলিক করি।
এবার মিতা চেয়েছে আবার কত যে দিয়ে
কিন্তু আমি ভিডিওটা আপলোড ধরো যে দিনের বেলায় দিয়ে রাখি। কেটা টুম্পাস ব্লগ, আমার ভিডিওগুলো আমার মেয়ে ডিলিট করে দিয়েছে, 1 বছর খাটনি আমার জলে, সেই ওয়াচ টাইমটা
বেশি হয়ে যাচ্ছে নাকি?
এখনও দেখাচ্ছি, কিন্তু আমি নতুন করে ওই চ্যানেলের ভিডিওগুলো দিচ্ছি, সেই ওয়াচ টাইমটা দেখা যাচ্ছে না।
ওই
আমি তোমাকে বলবো কি বলো তো টুম্পা বুনু,
সবাই দেয় না, আমি যেন 500 টাকা
সবাই দেয় না,
যে তুমি না একটা নতুন করে চ্যানেল ক্রিয়েট করো, যেহেতু ওটার ভিডিও ডিলিট হয়ে গেছে না, ওই ভিডিওটা ওই চ্যানেলটাতে তুমি আর রিচ পাবে না সেরকম, হ্যাঁ প্রচুর পরিশ্রম করতে হবে তোমাকে।
কেউ কম বেশি দেয়, কেউ 1000 দেয়। আমি যেমন এর আগে 500 টাকা দিয়েছিলাম, আরো চায়, তো আর কথা বলি না,
তার থেকে তুমি একটা নতুন একটা চ্যানেল ক্রিয়েট করো, আর প্রথম থেকে খুব ভালো করে করো, আর খুব সাবধানে রাখবে মোবাইলটা, বাচ্চাকে দেবে না।
আমি তোর বাচ্চার হাত দিয়ে পাঠাই দিই।
আমি আমার ছেলেকে তো খুবই কম দেই আমার মোবাইল, আর দিলে পরে ওর পাশে বসে থাকি আমি, যে তুই কী দেখবি আমার সামনে দেখ, সার্চ কর ব্যাস। আর আমি আমার কোনো অ্যাপস ওকে খুলতে দেই না। তোমাকে খুব ভালো লাগে দিদিভাই, thank you so much. Tumpa Shah, hi দিদি কেমন আছো?
Mita বলছে তাহলে তুই ওকে 150 টাকা দিয়ে দিস.
ভালো আছি।
আমাকে বলছে কি দিদি যে মাসিটা আছে পাশে, দিদি আমার তো পূজা চলে যাচ্ছে, স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তো আমাদের বোনাসটা।
টুম্পা দেবনাথ, আমার নামটা নেও দিদি প্লিজ। টুম্পা দেবনাথ নিলাম। Hi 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 hi.
আমি বললাম হরে কৃষ্ণ বললাম। বলছে কেন বলো হরে কৃষ্ণ,
সঙ্গীতার ঘরকন্যা, হাই দি ভাই, হ্যালো। বেবি দিদি তোমার বাসাটা খুব ভালো লাগে, আর তোমাকেও thank you so much.
কেন বলো হরে কৃষ্ণ? আমি তো আর 1 তারিখ থেকে পাঠাবে না বাসে।
ভিডিও এডিট কোন অ্যাপে করো? ইনশট। আমি ইনশট ছাড়া পারি না। প্রথমে যখন আমি হচ্ছে যে মানে আমার এই মানে চ্যানেলটা যখন আমার বর আমাকে বানিয়ে দিয়েছিল না, মানে ক্রিয়েট যখন মানে হচ্ছে করে দিয়েছিল, তো কাইন মাস্টার যে অ্যাপটা আছে ওটা না দিয়েছিল ডাউনলোড ডাউনলোড করে, হ্যাঁ।
যে আবার মারছে একটু খাটিব
তো এবারে আমি ওটাতে পারছি না, ওটাতে আমার বর এডিট করতো বসে বসে আর আমি দেখতাম, আর আমার এত কঠিন লাগতো, মানে সব আমার মাথার উপর দিয়ে যেত, আমি কিছু বুঝতে পারতাম না কেন যে ওটা আমার এত কঠিন লাগতো তখন।
খুঁতখুঁতে আর
এখন জানি না, এখন হয়তো লাগবে না। তো তারপরে আমি আমার বরকে বলেছিলাম যে আমাকে ইনশটটা মানে আপলোড করে দাও, ওটা অনেকে দেখতাম অনেকে ওটাতে করে। তারপরে আপলোড না ডাউনলোড, সরি ডাউনলোড, দেখছো আমি তোমাদের কমেন্টগুলো পড়ছি তো আর বলছি, ওই জন্য ভুলভাল হয়ে যাচ্ছে। তো এবারে না ওটা আমার ডাউনলোড করে দিয়েছিলো, তারপরে আমি তখন হচ্ছে নিজে নিজে আর কি চেষ্টা করেছি, আর হচ্ছে তখন থেকে আমি নিজে এডিট করি ভিডিও হচ্ছে ইনশটে সব কিছুই। আর অনেকে কিন্তু যে আমার হচ্ছে মিউজিকগুলো ইউজ করি ওগুলো নিয়ে বলো, ওগুলো কিন্তু আমি হচ্ছে ইউটিউব যে হচ্ছে লাইব্রেরি আছে কি না, ইউটিউব লাইব্রেরি থেকে ওগুলো ডাউনলোড করি। ইউটিউব লাইব্রেরি থেকে তোমরা সব রকমের মিউজিক পাবে, ওখানকার কোনো মিউজিকেই তোমাদের কপিরাইট আসবে না, ওগুলো একদম কপিরাইট ফ্রি, বুঝেছো?
এমনি 2700 টাকার বাসটা নেয় জানো এক্সট্রা, এমনি আমার ব্যয় লাগে, সত্যি জানি না।
এবার তোমরা বলতে পারো যে ওটা হচ্ছে কিভাবে করব মানে ডাউনলোডটা, ইউটিউবে গিয়ে সার্চ করো, হ্যাঁ, কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে ডাউনলোড করব ইউটিউব লাইব্রেরি থেকে, এভাবে করে সার্চ করো বা আরও বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে লেখো, দেখবে আসবে। সেই রকম দেখে দেখে সেগুলো খাতার মধ্যে নোট করে রাখবে যদি এরকম মনে না রাখতে পারো, ঠিক আছে? তারপরে তোমরা সেটাকে ডাউনলোড করো। আমি এখানে বললে তোমরা বুঝতে পারবে না, প্রচুর ঝামেলা আছে, বুঝেছো? কিন্তু একবার যদি বুঝে নিতে পারো কোনো ঝামেলা না, তখন যখন তখন ডাউনলোড করতে পারবে। আর আমি যে ভিডিওগুলো দেই কিনা তোমাদের ওইখানে যে ইয়ে আছে, কি বলে যে ডেসক্রিপশন আছে, আমার মনে হয় ওইখানে না ওই যে আর্টিস্টগুলো আছে যে মানে যারা মানে যাদের মিউজিক, ওখানে নামগুলো না একা একা আর ভেসে ওঠে। আমি এটা অনেকদিন আগে বলেছিলাম, তো এক বোন আমাকে বলেছিল তুমি কি প্রমোট করছো? না, আমি প্রমোট করছি না, ওটা সবারই যে যে মানে ইউটিউব হচ্ছে লাইব্রেরি থেকে মিউজিক দেয় কি না, ওগুলো না আর্টিস্টের যে নামগুলো ওগুলো ওখানে একা একা দিয়ে দেয়। হ্যাঁ, ওটা ইউটিউবই দিয়ে দেয়, ওটা আমাদের দিতে হয় না, ওটার জন্য আমাদের কোনো লাভ নেই, ঠিক আছে? তো ওটাই আর কি, তোমরা ওখান থেকে আর্টিস্টের যে নামটা ওটা আগে হচ্ছে নোট ডাউন করে নেবে, ঠিক আছে? তারপরে ইউটিউব হচ্ছে লাইব্রেরিতে গিয়ে ওটা সার্চ করবে, সার্চ করে তারপরে ওটা পাবে, না হলে পরে না ওখানে এত মিউজিক আছে, ওখানে গিয়ে কিন্তু আর খুঁজে পাওয়া খুব মুশকিল। আমি যেগুলো মিউজিক ইউজ করি সেই মিউজিকগুলো, ঠিক আছে? আর্টিস্টের নামগুলো আগে লিখে নাও। আমার হচ্ছে যে যাও ভিডিওতে, ভিডিওতে গিয়ে দেখবে হচ্ছে ডেসক্রিপশনের মধ্যে, তারপরেই ওখান থেকে নামটা নিয়ে তারপরে খুঁজে পাবে।
আমি তো দুর্গাপূজার মাথা থেকে পাঠাতে চাইছি সামনে বারে বলে বাসটা বলে এসি করবে,
তুমি তোমাকে তুমি কি আমি তোমাকে তুমি
স্কুলও এসি করবে।
বানানটা ভুল লিখেছো তো ওই জন্য পড়তে পারো না। পরিবেশটা খুব সুন্দর, তোমার বাড়ির পরিবেশ। Thank you so much. My life my story, thank you so much.
পাঠাবো না তো আর বাসে, ওই জন্য পাঠাবো না, ওখান থেকেই ইয়ে করবো।
তোমার হাসিটা ভীষণ সুন্দর, দাঁত বের করে হাসি না, তাই সবাই ভয় পেয়ে যাবে, ঠিক আছে?
সবাই বলছে যেতে পারবো না, যাই হোক 7-8 জন, 7-8টা আমি ছেলে মেয়েকে দিচ্ছি।
তো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি, হ্যাঁ, নাহলে না আমার নেট শেষ হয়ে যাবে গো। আমার তো মনে হয় 2 জিবি নেট শেষ হয়ে গেছে, এক্সট্রা আবার পাই তো, যেহেতু অনেকগুলো করে নেট ভরে দেয় ওই জন্য এক্সট্রা নেট থাকে আমার কাছে, তো ওই নেটটাই কি না মনে হয় চলছে এখন, ঠিক আছে?
1700 টাকা নেয় তো 700 টাকাও পড়তো না।
আমি বিদায় নিয়ে নিচ্ছি। বাংলাদেশ থেকে দেখছি সে বাঙালির রান্না by Shiuli. Thank you so much, Bangladesh থেকে দেখছো তুমি।
আমি মনে হচ্ছে ঠিকই কথাগুলো বলছে তাহলে তো বেশি কি করবে না, ক্লাস করবে না বেশি।
তোমার হাসিটা খুব সুন্দর, thank you. ওরে আবার ওকে আবার আসবে লাইভে, আবার আসবো যদি বেঁচে থাকি, পরের শনিবারে আবার
3 মাস 6 মাস নয় ক্লাস করলাম, 6 মাস কবে যাবো
সবাই কথা বলছে আজকে মোমবাতি এই তোকে না আমি কত সুন্দর করে সারা বছর নিয়ে যাচ্ছি স্কুলে, আমি আর বলতে চাইলাম যে তুই 1 মাস 30 দিন স্কুল যা, 30 দিন স্কুল যায়নি এই তেলটা
আসবো। পরের শনিবার তো মনে হয় পুজোর ঝামেলা থাকবে নাকি বুঝতে পারছি না, তবে চেষ্টা করবো। খুব ভালো লাগলো তোমাদের সাথে এরকম গল্প করে। তোমার সাথে আমার কি মিউজিক সিলেকশন অনেকটা মিলে। আমিও ইউটিউবের লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করি, কিন্তু এডিট করার জন্য বেশি সময় পাই না।
তোকে না সারা বছর এত সুন্দর করে নিয়ে যাচ্ছি।
তোমাকে বেশ ভালো লাগে, আমি বাংলাদেশ থেকে।
এটা কি
Thank you so much.
তো এরকম দেয় না।
Edit করার সময়টা প্রচুর লাগে, আমারও প্রচুর লাগে। আমি তো যখন যখন টাইম পাই তখন তখন ভিডিও এডিট করতে বসে যাই, যখন টাইম পাই, ধরো ভাত খাচ্ছি তো এক হাত দিয়ে ভাত খাচ্ছি আর এক হাতে এদিকে আমি এডিট করছি, মানে যখন ধরো যে টাইম পাচ্ছি না আর এবার আমাকে ভিডিও দিতেই হবে, তখন ওরকম হয় জানো। আমারও হয় এরকম, আমারও সেটা শুধু তোমার একার প্রবলেম না, সেটা সবার প্রবলেম, মানে যতজন ইউটিউবার আছে। আর যেহেতু আমাদের একটা করে বাচ্চা আছে, কারো একটা, কারো কারো দুটো, এবার সেই বাচ্চা কাচ্চা সব কিছু সামলে সামলে টামলে রেখে কিভাবে আমরা অনেক টাইম পাবো বলো? সম্ভবই না। আর সব কাজ সামলে এডিট করতে বসবো, তখন আমার ছেলে এসে বলবে মাম্মাম একটু খেতে দাও তো খিদে পেয়েছে, বা একটু কিছু বানিয়ে দাও তো খিদে পেয়েছে।
শনিবার মেয়ের বিয়েটা আসেনি
তো সেটা সম্ভব না। আর ওকে তো মুখের উপরে আর বলতে পারবো না যে আমি এখনই বসলাম, আমি এখন উঠবো না, আমার এখন উঠা সম্ভব না, উঠতে তো হবেই।
শনিবারে তাও তো বান্ধব শনিবার তো আসছে না।
তো ওই জন্য এক টানা বসে না এডিট করতে পারি না।
গেঞ্জিটা
আর আমার ভিডিওগুলো এডিট করতে প্রচুর টাইম লাগে, তোমরা জানোই।
গেঞ্জিটা রাস্তায় দেখি আমি দেখে আবার ওদের বান্ধবীগুলো
একজন বলেছে তুমি এত ছোটো ছোটো ভিডিও এডিট করো কিভাবে, আমার খুব বিরক্ত লাগে, মানে একদিন এডিট করে খুব বিরক্ত লেগেছে। ওই বোনও আর কি আমার মতো চেষ্টা করেছিল ছোটো ছোটো আর কি ভিডিও বানানো। এবার কি বলি আমি, যদি এক জায়গায় তুমি তোমার ক্যামেরাটাকে ফিক্সড করে রেখে সারা মানে যা যা কাজ করছো সব কিছু দেখাও, আর ওই একটা কাজকে তিন জায়গায় ক্যামেরা ফিট করে তুমি দেখাও, সেই ভিডিওর মধ্যে কিন্তু অনেকটা ফারাক থেকে যায়, ঠিক আছে? অতএব যত পরিশ্রম করবে তত তার ফল ভালো পাবে, এটাই হলো কথা। হ্যাঁ, তো আজকে আমি তাহলে এখানেই আছি। চশমা পরে ভালো লাগছে, thank you. ভালো থেকো বন্ধু, তোমরাও ভালো থেকো, সবাই খুব ভালো থেকো সবাই। Thank you so much. আমি আসছি, হ্যাঁ, টাটা, আবার পরে আসবো সন্ধ্যাবেলা। আজকে ভিডিও পাবে তোমরা। কোথা দিয়ে কাটবো বুঝতে পারছি না, ক্রসটা নাকি।
কাটতে বেলা ছিল।
চুল ঢুকাইনি আমাকে ধরে না।